আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের বিষয়টি হল তাহাজ্জুদে একটি মেয়ে কান্নাকাটি করে তার ভালোবাসার মানুষকে চাইত। ভালোবাসা আল্লাহ তাআলার একটি দান, তবে মানুষের ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টির সাথে মিলে যায় তবে সেটি হয়ে যায় ইবাদত। আর যদি সেই ভালোবাসার জন্য মানুষ আল্লাহর কাছে কান্না করে, তাহাজ্জুদের নীরব রজনীতে সেজদায় মাথা রেখে প্রার্থনা করে, তখন সেই দোয়া আসমানের দরজা কাঁপিয়ে দেয়। এ গল্পটি এমন এক মেয়ের যে তার ভালোবাসার মানুষকে পেতে প্রতিটি রাত আল্লাহর কাছে কান্নাকাটি করত। গল্পটি আমাদের শেখাবে আল্লাহর কাছে কিছু চাওয়ার সবচেয়ে শক্তিশালী সময় কোনটি, আর কিভাবে তাহাজ্জুদ আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিতে পারে। অধ্যায় ১, এক নিঃশব্দ কান্নার শুরু। রিনি ছিল একজন সাধারণ মুসলিম মেয়ে, পড়াশোনায় ভালো, নামাজ রোজায় নিয়মিত, তবে মনের গভীরে একটি অদৃশ্য কষ্ট লুকিয়েছিল। সে একজন ছেলেকে পছন্দ করত, সালমান। সালমান ছিল নেক আমলকারী, পড়াশোনায় ভালো এবং সহৃদয় মানুষ। রিনি চেয়েছিল সে যেন তার জীবন সঙ্গী হয়, কিন্তু সমস্যা ছিল তাদের পরিবার একে অপরকে চিনত না এবং সামাজিক অবস্থার ফারাক ছিল চোখে পড়ার মতো। রিনি জানত মানুষের কাছে এই কথা বললে হাসির খোরাক হবে, তাই সে কাউকে কিছু বলেনি। একদিন ইউটিউবে একটি ইসলামিক বক্তৃতায় শুনল, যদি কারো জন্য মন থেকে চাও আর সেই চাওয়াটি হালাল হয়, তবে তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে আল্লাহর কাছে চাও। এই কথাটি তার হৃদয়ে গেঁথে গেল। অধ্যায় ২, প্রথম তাহাজ্জুদের রাত। রিনি আগে কখনো তাহাজ্জুদের জন্য ঘুম ভেঙে ওঠেনি। প্রথম রাতেই অনেক কষ্ট করে অ্যালার্ম দিয়ে উঠে পড়ল। চারপাশে নীরবতা, শুধু ঘড়ির টিকটিক শব্দ। সে অজু করল, মাটিতে সাদা সেজদার চাদর বিছিয়ে দাঁড়িয়ে গেল। ৩ রাকাত তাহাজ্জুদ শেষে সিজদায় পড়ে গেল। চোখ দিয়ে পানি ঝরছিল। সে ধীরে ধীরে বলল, আল্লাহ, আমি জানি সবকিছু তোমার হাতে। তুমি চাইলেই সালমানকে আমার জন্য লিখে দিতে পারো। যদি সে আমার জন্য কল্যাণ হয়, তবে তাকে আমার জন্য হালাল করে দাও, আর যদি না হয়, তবে আমার হৃদয়কে অন্যদিকে ফিরিয়ে দাও। কথা শেষ হতেই যেন তার অন্তরে হালকা একটা প্রশান্তি নেমে এল। অধ্যায় ৩, রাতের পর রাত কান্না। এভাবে দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস কেটে গেল। প্রতিটি রাত রিমি তাহাজ্জুদের জন্য উঠত। কখনো কখনো কাঁদতে কাঁদতে মেঝে ভিজে যেত। সে শুধু একটাই কথা বলত, আল্লাহ, তুমি জানো আমার অন্তর কতটা চায়। একদিন তার বান্ধবী তাকে জিজ্ঞেস করল, তুমি কেন প্রতিদিন এত সকালে ওঠো আল্লাহর সাথে কথা বলতে? বান্ধবী হয়তো কথাটা বুঝল না, কিন্তু রিমি জানত আল্লাহ শুনছেন। অধ্যায় ৪, প্রথম ইশারা।
প্রায় ৬ মাস পরে একটি অদ্ভুত ঘটনা ঘটল। সালমানের পরিবার হঠাৎ করে রিমির শহরে চলে এলো চাকরির কারণে। আরও অবাক করা বিষয় হল, সালমানের মা রিমির মাকে এক সামাজিক অনুষ্ঠানে চিনে ফেললেন। দুজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠল। রিমি ভাবল, এটা কি আল্লাহর ইশারা? তবে সে তাড়াহুড়ো করল না, শুধু তাহাজ্জুদে কান্না বাড়িয়ে দিল। অধ্যায় ৫, পরীক্ষা ও ধৈর্য। এ সময় আরেকটি বাধা এল। সালমানের পরিবার অন্যত্র বিয়ের কথা ভাবছিল। রিমির মন কেঁপে উঠল। মনে হল হয়তো সব শেষ। কিন্তু সেই রাতেই সে আরও গভীরভাবে দোয়া করল, আল্লাহ, যদি এই সম্পর্ক আমার জন্য কল্যাণকর হয়, তবে সব বাধা দূর করো। কিন্তু যদি এতে ক্ষতি থাকে, তবে আমাকে শক্তি দাও ভুলে যেতে। এই দোয়ার পর তার অন্তরে শান্তি এল। সে আল্লাহর ফয়সালার ওপর ভরসা করল। অধ্যায় ৬, দোয়ার অলৌকিক ফল। কয়েক মাস পর আল্লাহর কুদরতে সালমানের পরিবার নিজেরাই রিমির পরিবারকে প্রস্তাব পাঠাল। বাধাগুলো যেন একে একে মিলিয়ে গেল। রিমির চোখে আনন্দের অশ্রু, মনে কৃতজ্ঞতা। আল্লাহ, তোমার কাছে যে কান্না করেছি, তুমি শুনেছ। অধ্যায় ৭, বিয়ের রাত ও শেষ সিজদা। বিয়ের রাতেও রিমি তাহাজ্জুদ পড়ল। এবার তার দোয়া ছিল ভিন্ন, আল্লাহ, তুমি আমাকে যাকে চেয়েছিলাম তাকে হালাল করে দিলে, এখন তাকে তোমার পথে রাখার তাওফিক দাও। তাদের বিবাহিত জীবন শুরু হল আল্লাহর নাম নিয়ে। অধ্যায় ৮, শিক্ষা। গল্পটি আমাদের শেখায়: ১. তাহাজ্জুদ দোয়ার সবচেয়ে শক্তিশালী সময়। ২. আল্লাহ দোয়া কবুল করেন, তবে তাঁর সময় মতো। ৩. যদি কিছু আমাদের জন্য কল্যাণকর হয়, আল্লাহ সেটিকে সহজ করে দেন। ৪. দোয়ার সাথে ধৈর্য জরুরি। ৫. ভালোবাসাও ইবাদতে রূপ নিতে পারে, যদি সেটি হালাল পথে হয়। শেষ কথা, তাহাজ্জুদের রাত শুধু ভালোবাসার জন্য নয়, বরং জীবনের প্রতিটি প্রয়োজনের জন্য আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে সুন্দর সময়। কেউ যদি সত্যিই আল্লাহর কাছে কাঁদে, তাহলে সে কান্না কখনোই বৃথা যায় না। তুমি ডাকো আমাকে, আমি সাড়া দেব তোমাকে।